ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা একটু বলেন না,
আমার নাম মোহাম্মদ জসিম,
আর ঠিকানাটা?
রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা।
রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। ভাই আজকের বাজারে যে লাল স্টিক আলু কত করে দিচ্ছিলেন ভাই আজকের বাজারে?
এটা তেতাল্লিশ টাকা বেচতেছি ভাই।
তেতাল্লিশ টাকা।
হ্যাঁ, ওই একই দাম ছিল ভাই,
গতকালকে দাম কেমন ছিল ভাই? গতকালকে একই দাম ছিল আর আজকেও একই দাম।
একই দাম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার এই আলুটা ভাই?
এটা রাজশাহীর ভাই।
রাজশাহীর আলু। আলু মনে হয় ভিতরে আছে না ভাই?
হ্যাঁ, ভিতরে আছে,
ভিতরে আছে। দর্শক আপনাদেরকে দেখাই, এই যে আলু, আলু এ ভরা পুরা। আহ আলুর দামটা কি সামনে বাড়বে ভাই? আরো
একটু বাড়তে দিকে ভাই,
বাড়বে সামনে আরো?
বাড়তে পারে, হয়তো পঁয়তাল্লিশ টাকার ভিতরে থাকবে। হ্যাঁ,
পঁয়তাল্লিশ টাকার ভিতরে থাকবে না? আচ্ছা, এই চায়না আদা কত করে দিয়েছিলেন আপনারা আজকে বাজার? চায়না আদা একশো আশি টাকা।
চায়না আদা বেশি একশো আশি টাকা ভাই।
একশো আশি টাকা চায়না আদা আজকের বাজারে।
হ্যাঁ, একশো আশি আজকের বাজার।
আচ্ছা, গতকালকে দাম কেমন ছিল চায়না আদার?
গতকালকে একই দাম ছিল।
গতকালকে একই দাম ছিল না?
হ্যাঁ,
আচ্ছা, চায়না রসুনের দাম কেমন চলছিল ভাই আজকের বাজারে?
রসুনের দাম একটু বেশি ভাই।
রসুন কত করে দিয়েছিলেন?
রসুন এটা বেশি দুইশো, দুইশো পাঁচ।
রসুনের অবস্থা তো একবারে পুরোই খারাপ, কালা কালা,
হ্যাঁ, আর ওই পাশে একটা আছে দুইশো দশ, দুইশো বারো, দুইশো পনেরো।
মানে একদম না, একদম না, ভালো মাল চায়না রসুন না ভাই?
না, ওটা ভালো মাল,
আচ্ছা, দেশি রসুন কই ভাই?
চায়না রসুন।
দেশি রসুন কই?
দেশের রসুন নাই ভাই,
কেরালা আদা কই?
কেরালা দাও নাই।
কেরালা আদাও নাই। আচ্ছা যাই হোক, এবার বলেন আমাদেরকে পেঁয়াজের বাজারে কি অবস্থা আজকের বাজারে?
পেঁয়াজের বাজার কালকে চেয়ে আজকে অনেক দাম বেশি ভাই।
কত টাকা দাম বেশি, কত টাকা বাড়ছে ভাই?
কালকে বেশি পঞ্চাশ টাকা, আজকে বেশি ষাট টাকা।
কালকে বিক্রি করছেন পঞ্চাশ টাকা, আজকে বিক্রি করছেন ষাট টাকা। এটা কোন জায়গার পেঁয়াজ ভাই এই পেঁয়াজটা?
ও ভিতরেরটা রাজশাহী, ওইটা আজকে পঁয়ষট্টি টাকা রেট দিয়েছে।
কোনটা? এই যে এই যে এটা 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 পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি টাকা রেট।
আর আর এটা কোন জায়গা ভাই?
আর এই পাশে এটা হলো ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি। কত করে চলছিল ফরিদপুর রাজবাড়ি?
ফরিদপুর রাজবাড়ি বেচতেছে আজকে ভাই ষাট টাকা।
ষাট টাকা বিক্রি করছিলেন।
হ্যাঁ,
সব মিলিয়ে আপনাদের এই জন্য এই মুহূর্তে ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে, কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে ভাই, কিন্তু মাঝে মাঝে এলসি দেওয়ার কথা বললে এই সেই করে মনে করেন যে মাঝে মাঝে মনে করেন মালের বাজার কমে যায়, যার কারণে ব্যাপারের অনেক লস হয়, ব্যাপারে
সব মিলিয়ে যদি আমরা বলি সকালের তুলনায় এখন কি পেঁয়াজের দাম কম না বেশি? সকাল অনেক বেশি, মানে ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হয় নাকি?
অনেক বেশি। ঘন্টা ঘন্টা পরিবর্তন। সেদিন বলছে এলসি পেঁয়াজ দেবে, যার কারণে পেঁয়াজ মনে করেন যাদের কেনা ছিল কেজিতে দশ টাকা পনেরো টাকা লস হয়েছে কেজির উপরে।
আচ্ছা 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 আচ্ছা
আর মনে করেন যে অনেক টাকা লস হয়েছে, কিন্তু এলসি তো আর দিল না, বেশি রেট বেশি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।